পুরোহিত দিনু ভট্টাচার্য ও তার ভাইপোর কথোপকথন। ভাইপো: জেঠু শুনেছ, গতকাল নীরেন লাহিড়ী মারা গেছেন। পুরোহিত: হ্যাঁ, ফোন করেছিল, আজ সন্ধ্যাবেলা আসবে আমার কাছে। লাহিড়ী বাড়ি বেশ পয়সাওয়ালা, বেশ বুঝে শুনে বড় লিস্ট বানাবে। হ্যাঁ, ভেবে রেখেছি। আজকাল তো পৌরোহিত্য করে তেমন কিছু হয় না, এটাতে বরং একটু ব্যবস্থা করতে হবে। দক্ষিণাটাও অনেক বেশি করে বলবে, ওদের টাকার অভাব নেই। হ্যাঁ, হিসেব করেছি, উনি তিন পোয়া দোষ পেয়েছেন, সেটা কাটাতে হবে। জেঠু, ওদের তো লোক দেখানো ব্যাপার খুব আছে, বৃষাদোৎসর্গ করানো যায় না? তাহলে এলাহি ব্যাপার হয়, দক্ষিণাও সেই হিসেবে বাড়বে। হ্যাঁ রে, সেটাও মাথায় আছে। লাহিড়ীবাবুর ছেলেরা নিজেদের ঠাট দেখাতে মনে হয় রাজি হয়ে যাবে। সে যা খুশি ঠাট দেখাক, ব্রাহ্মণের দক্ষিণা আর ইত্যাদিগুলো শুধু তুমি বুঝে নিও। সব বুঝে নিব। হরিসংকীর্তনের ব্যবস্থাও করতে বলবো, ওখান থেকেও কিছু কমিশন পাওয়া যায়। তাছাড়া তুই তো আছিস গীতা পাঠের জন্য, সব কিছুই দক্ষিণাসহ, এভরিথিং is chargeable. ওখানে কিন্তু মূল্য ধরে দেওয়ার কথায় রাজি হবে না, ওরা সব কিনতে পারবে। তারপর যা ব্যবস্থা করার আমি তো আছি। ও, আর একটা কথা, বাড়িতে আতপ চাল তো অনেক জমে গেছে, আমরা তো খাই না, ওগুলো বিক্রির ব্যবস্থা কর। হ্যাঁ, বলা আছে, কাল পরশুর মধ্যেই লোক পাঠাতে বলবো। ঠিক আছে। পাড়ার দুই যুবক রাজু ও তপার কথা। রাজু: হ্যালো, জানিস তো লাহিড়ীবাবুর কাজ বৃহস্পতিবার, আর নিয়মভঙ্গ মানে তোরা যেটাকে মৎস্যমুখী বলিস সেটা শনিবার। হ্যাঁ জানি, ওদের তো দশ দিনে কাজ হয়। যাবি তো? যাব না মানে? হ্যাঁ, আমরা তো শ্মশানে গিয়েছিলাম, শ্মশান বন্ধু, আমাদের তো দুদিনই বলবে। শ্রাদ্ধের নেমন্তন্নে একটা সুবিধা কি জানিস, ওখানে বিশেষ কিছু উপহার নিয়ে যেতে হয় না, মালা আর ধূপেই কাজ হয়ে যায়, তাই ওখানে মিস করব না। তাছাড়া লাহিড়ী বাড়ির ভোজ মানে বিরাট ব্যাপার। অবশ্য শ্রাদ্ধের দিন তো নিরামিষ, তবে নিয়মভঙ্গের খাওয়াটা জব্বর হবে। ওদের বাড়ির ক্যাটারারের কাজ করে মিন্টু ক্যাটারার, আগে থেকে জানতে পারবো মেনু কি, বিশেষ করে নিয়মভঙ্গের দিন। ওই বাড়ির বড় নাতনির বিয়েতে নেমন্তন্ন খেয়েছিলাম, মনে আছে? ভেটকি মাছের পাতুরি, চিংড়ির মালাইকারি আর ঢালাও মাটন করেছিল। তাছাড়া মিষ্টিগুলো কোথা থেকে আনিয়েছিল কে জানে, ফাটাফাটি খেতে। কম বয়সে কেউ মরলে একটু দুঃখ দুঃখ ভাব দেখাতে হয়, তবে লাহিড়ী দাদুর তো অনেক বয়স হয়েছিল, তাই। দেখ রাজু, মৃত্যু তো একটা স্বাভাবিক ঘটনা, তবে আমাদের সমাজে ওই যে লোকজন ডেকে ভুরিভোজ করানো, এটা কিন্তু আমাদের নিজস্ব সংস্কৃতি। সেটা ঠিক বলেছিস। আরে বাবা, মরবে তো সবাই, কিন্তু এই যে সবাই মিলে একসঙ্গে আত্মার শান্তির নামে আনন্দ করা, এটা তো আমাদের সমাজ সংস্কৃতির অঙ্গ।
ঠিক আছে, ওই দুদিন রেডি থাকিস, একসঙ্গে যাব। লাহিড়ীবাবুর বড় ছেলে জয়জিৎ আর ছোট ছেলে দেবজিতের মধ্যে আলোচনা। জয়: দেবু, ওই বোসভিলাটাই বুক করলাম। দেব: ঠিক করেছিস। এই কাছাকাছি যে বাড়িগুলো ভাড়া দেয় সেগুলো বড্ড ছোট, আমাদের কোলাতো না। হ্যাঁ তা ঠিক, একটু দূর হলো বটে, তবে অনেকখানি জায়গা, লোকও তো কম হবে না। কম হওয়ার কথাও নয়, আমাদের বাবার কাজ আমরা ধুমধাম করে করব। আমাদের ফ্যামিলির একটা ঐতিহ্য আছে না। তবে ওই একটাই ব্যাপার মাথায় রাখতে হবে, যা যা জিনিসপত্র লাগবে সব লিস্ট করে গুছিয়ে নিয়ে যেতে হবে, বারে বারে তো যাওয়া আসা করা যাবে না। সে ব্যবস্থা করা যাবে। জানিস দেবু, ঠাকুরমশাই বলেছেন বৃষদোৎসর্গ করতে, ওতে নাকি আত্মার শান্তি হয়। তাছাড়া ওসব তো সবাই করতে পারে না, বিশাল খরচ। আমরা করব, লোকে দেখুক আমরা বাবার জন্য কি করছি। হ্যাঁ শুনেছি। তাছাড়া বাবা নাকি তিন পোয়া দোষ পেয়েছে, সেটার জন্য আলাদা ব্যবস্থা। ঠিক আছে, অত ভাবিস না, বাবার কাজ তো একবারই করব। কিন্তু পাড়াপড়শি আত্মীয় স্বজনদের কাছে লাহিড়ী বাড়ির ইমেজটা তো থাকবে। কেন, বাৎসরিক করবি না? দূর, সেটা তো আলাদা, অনেক পরে। কিন্তু শ্রাদ্ধ নিয়মভঙ্গ আসল, এটার কথা লোকমুখে কত প্রচার হবে বলতো? হ্যাঁ তা হবে, যদি সম্ভব হয় একদিন কাঙালি ভোজন করিয়ে দিস। বেশি কিছু না, ওই একটু খিচুড়ি আর লাবড়া, সঙ্গে একটা করে মিষ্টি দিতে পারিস, সেটাও লোকের চোখে পড়বে। এর মধ্যে হবে না, ওটা না হয় কয়েকদিন পরে করা যাবে। সেটা অবশ্য এক পক্ষে ভালোই হবে, কয়েকদিন পরে একটা রিমাইন্ডার হয়ে যাবে। শ্রাদ্ধের দিন সকালে বাড়িশুদ্ধ সবাই দল বেঁধে বোসবিলায় পৌঁছে গেল। জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখল। ঠাকুরমশাই নটায় আসবেন। তখনই খেয়াল হলো কয়েকটা জিনিস আনা হয়নি, সেই জিনিসগুলো প্রয়োজনীয়, মানে লাগবেই। ড্রাইভার সহ গাড়িটা বাইরে দাঁড়িয়েছিল। বড় পুত্রবধূ বলল, আমিই যাই, আমাকেই যেতে হবে, অন্য কাউকে দিয়ে হবে না। গাড়িটা নিয়ে তিনি বেরোবার সময় লাহিড়ীবাবুর বড় পুত্র বলে দিল, তাড়াতাড়ি ফিরে এসো, গাড়িটা লাগবে, ঠাকুরমশাইকে আনতে পাঠাবো, তারপর আবার পিসিমাকে আনতে যাবে। কেন, অন্য গাড়িটা কোথায়? ওটা তো সরোজ নিয়ে গেছে, মিষ্টির দোকানে মিষ্টিগুলো রেডি হয়ে গেছে, সেগুলো আনতে। ও আচ্ছা, না গো বেশিক্ষণ লাগবে না। এই বলে বড় বউ গাড়ি নিয়ে নিজেদের বাড়িতে এলো এবং সত্যি সত্যি আধ ঘন্টার মধ্যেই জিনিসগুলো নিয়ে ফিরে এলো। কিন্তু কিছু কাজ শেষ হয়েও শেষ হয় না। ঠাকুরমশাই এসে কাজে বসার পর খেয়াল হলো যে আরও কয়েকটা জিনিস আনা বাকি রয়ে গেছে। মিনি, এই মিনি, একবার বাড়িতে যেতে হবে। মিনি লাহিড়ীবাবুর ছোট নাতনি, বলল, কেন?
আরে বাবার ছবিটা যে টেবিলে রাখবো তার ঢাকাটা আনা হয়নি। তাছাড়া বড় একটা চাদর লাগবে মাটিতে শতরঞ্জির উপর পাতার জন্যে। আর পেতলের পিলসুস প্রদীপটা বাড়িতে রয়ে গেছে। যা মা, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। ওহ, দুটো গাড়ি তো ব্যস্ত, কিভাবে যাবি? দাঁড়া, মোহন কোথায়? ওর তো মোটর সাইকেল আছে। মোহন সম্পর্কে মিলির মামাতো দাদা। মোহনকে ডেকে বললেন, বাবা মোহন, একবার মিলিকে নিয়ে বাড়ি যেতে হবে, দুটো গাড়ি বেরিয়ে গেছে, তোমার তো বাইক আছে, একটু নিয়ে যাও না ওকে, দু তিনটে জিনিস বাড়ি থেকে আনতে হবে। এই বলে তিনি বাড়ির চাবিটা মোহনের হাতে দিলেন। না, মিনি বা মোহন কোনো আপত্তি করল না, মোটর সাইকেলে স্টার্ট দিল। ওরা দুজনে তাতে উঠে বসল। এখানে জনান্তিকে একটু জানিয়ে রাখি, কাউকে বলবেন না যে মিনি আর মোহন পরস্পরের মামাতো পিসতুতো ভাই বোন হলেও ওদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে। ওরা দুজনের সুযোগ পেলেই শারীরিকভাবে মিলিত হয়। মিনি গত বছরে কয়েকদিনের জন্য মামার বাড়ি গিয়েছিল, তখন থেকেই সূচনা। তারপর অবশ্য মিনি বেশ কয়েকবার কলেজ বাঙ্ক করে মোহনের সঙ্গে বিভিন্ন রিসোর্টে সময় কাটিয়ে এসেছে। ওরা বাড়িতে ঢুকেই মেন গেট বন্ধ করলো এবং পরবর্তী দু তিন মিনিটের মধ্যেই প্রয়োজনীয় জিনিসগুলো মিনি জড়ো করে ফেলল। আর তখনই মোহন ওকে কাছে টেনে নিল। এমন রুদ্ধদ্বার ফাঁকা বাড়িতে সুযোগের সদ্ব্যবহার করাটা দুজনেই উচিত মনে করল। তারপর শুধু একটা কথাই শোনা গেল, স্ট্রবেরি ফ্লেভার। দাদুর মৃত্যু উৎসব উপলক্ষে ওদের দুজনের পারস্পরিক আনন্দময় পারলৌকিক ক্রিয়া শুরু হলো। তারপর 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 পনেরো মিনিট পরে মিনি মাকে ফোন করলো। ওমা, ওই যে নীল সাদা বেড কভারটা বললে, ওটা কোথায়? খুঁজে পাচ্ছি না। আসলে কিন্তু আগেই খুঁজে পেয়েছে। বড় আলমারির নিচের তাকে দেখ। পাইনি। একটু খুঁজে দেখ, ওই আলমারিতেই আছে। আচ্ছা, ওপরের তাকগুলো দেখব। হ্যাঁ দেখ। একটু সময় পরে মিনি জানালো, হ্যাঁ মা, পেয়ে গেছি, ঠিক আছে। তারপর ওরা দুজনে দাদুর প্রতি শ্রদ্ধায় বোসভিলায় ফেরত এলো। পরবর্তী শ্রাদ্ধ আর নিয়মভঙ্গ কেমন কাটলো ছোট করে তার বর্ণনা দিচ্ছি। শ্রাদ্ধের কাজ শেষ হতে হতে সন্ধে হয়ে গেল। ঠাকুরমশাই ব্রাহ্মণের প্রাপ্য বুঝে নিয়ে গুছিয়ে নিলেন এবং তাকে গাড়িতে চড়িয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া হলো। লাহিড়ী বাড়ির সদস্যদের সব গুছিয়ে বাড়ি ফিরতে রাত হলো। একদিন বাদ দিয়ে সকলকেই আবার যেতে হলো বোসভিলায় শনিবারে। তবে শনিবারে বিশেষ চাপ ছিল না, নামি ক্যাটারার সব ব্যবস্থা করে দিল। ওই দুটো দিন, বিশেষ করে নিয়মভঙ্গের দিন, আত্মীয় স্বজন, জ্ঞাতি, বন্ধুবান্ধব সকলে মিলিত হয়ে খুব হৈ হৈ আড্ডা, গল্প ইত্যাদি হলো। অল্প স্বল্প পিএনপিসিও বাদ গেল না। বহুদিন পরে সকলে এক হলে যে আনন্দটুকু হয়, সেটাই সবাই প্রাণ ভরে উপভোগ করল। মৃত্যু উৎসবের আনন্দে সবাই আপ্লুত হলো, কারণ এই উৎসবে সব রকম আনন্দই জুড়েছিল।
আর খাওয়া দাওয়া, লাহিড়ী বাড়ির স্ট্যাটাস মেনে যে আয়োজনটা হয়েছিল, নিমন্ত্রিতরা সকলেই তার প্রশংসা করতে লাগলো। পিতার প্রতি দুই পুত্রের শ্রদ্ধা দেখে এবং খরচের বহর দেখে সকলে বলল, সত্যি একটা কাজের মতো পারলৌকিক ক্রিয়া হলো বটে। সবাই মানতে বাধ্য হলো, সত্যি এটা তুলনাহীন। শনিবার দিন দুপুরে খাওয়া দাওয়ার পরে মিনি একটা চেয়ারে বসেছিল। তখনই ওর মোহনদা দুহাতে দুটো আইসক্রিমের কাপ নিয়ে মিনির কাছে এলো। কি আনলে গো মোহনদা? Ice cream, strawberry flavour. Strawberry flavour তো তোর খুব পছন্দ, নে খেয়ে নে। আইসক্রিমের কাপ হাতে নিয়ে মিনি শুধু বলল, ধ্যাত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।